প্রত্যেক বাড়িতে লাউড স্পিকার গলাওয়ালা একজন ব্যক্তি থাকে, আর আমার বাড়িতে সেই ব্যক্তিটা হলাম আমি। আর ছোটবেলায় এই গলার জন্য যে কত মার খাইছি, কত বকা খাইছি, কত গাল খাইছি শ্বশুরবাড়িতে এসে, ধারণার বাইরে। আর বাড়ির লোক বলতো, "হ্যাঁ রে, তোর যত গলার জোর, তোকে বিয়েটা করবে কে? আজকে বিয়ে করলে কালকে বাড়িতে এনে দিয়ে যাবে।" যাক, ভাগ্যক্রমে ঠাকুরের আশীর্বাদে বিয়েটা তো হয়ে গেছে। আর বিয়ের পর শাশুড়ি বলে, "হ্যাঁ রে, তোর এত কিসের গলার জোর রে? তোকে কি জন্মের সময় তোর মা মধু দেয় নাই মুখে? এত কিসের গলার জোর?" না, আমার জন্মের সময় আমাকে লঙ্কার গুঁড়ো দিচ্ছে, লঙ্কার গুঁড়ো, তাই আমার এত গলার জোর, মিষ্টি কথা কইতে পারি না। এরপর বলবে, তাহলে এত গলার জোর কেন, আশেপাশের লোক শুনতে পায়? কিন্তু না, তারা এটা বুঝে না যে আমি আশেপাশের লোককে শোনানোর জন্য কই না, আমার গলাটাই এমন। আমি চাই আস্তে কথা বলতে, কিন্তু কখন যে গলার লেভেলটা উপরে উঠে পড়ে আমি নিজেই বুঝতে পারি না। আমার মনে হয় আর আস্তে কথা বলা হবে না, সত্যি হবে না।